আর এখন আমি একটু বাইরে যাচ্ছি, বাইরে বলতে একটু পাড়ার মধ্যে আর কি ঘুরবো। আর এই যে দোলনায় বসছি বন্ধুরা, বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গেলাম। তো দোলনায় বন্ধুরা গুড নুন। তো আজকে দুপুরবেলা থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি আর ফুল রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে গ্রামের বাড়িতে। তো হঠাৎ করে প্ল্যান হলো বাড়িতে যাওয়ার, তো তার জন্য যাচ্ছি। তো চলো আমাদের সাথে তোমরা চলো। আছেন আপনি?
বাড়িতে।
এখন শরীর কেমন?
মোটামুটি ভালো।
তো বাড়িতে গেলে আর কি মনটা ভালো হয়ে যাবে, তার জন্য আর কি আমরা বাড়িতে যাচ্ছি। আর এখন দুপুর বাজে 1:15। তো বাড়িতে কাকারা ওয়েট করতেছে আমাদের জন্য। আর এই যে মামনিও রেডি, একদম পাগল হয়ে গেছে যাওয়ার জন্য। না তোমরা যাও, আমি যাবো না, তুমি যাও। টাকা টাকা ভাঙায় আসো। আয় তো চুল ঠিক কর, কেমন দেখা যাচ্ছে। তৃতীয়া মল্লিক, তোমার কি ভালো লাগছে যেতে? আচ্ছা
মামা খেলনা সব পড়ে যাবে।
ধরে রাখো সুন্দর করে, তুমি এই পাশে বসো, নাহলে পড়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, এখন
সোজা করে নাও, পুতুল সব পড়ে যাবে। কতগুলো পুতুল খেলনা সব নিয়ে নিছে, পুতুলও নিয়ে নিছে।
আর বাড়িতে এসে কিছুক্ষণ আমরা রেস্ট নিয়েছিলাম, তারপর আর কি দুপুরের খাবার খেতে বসে গিয়েছি, যেহেতু আমরা এসেছি অনেক লেটে তাই আর কি। খাওয়া দাওয়া থেকে শেষ করে এসে তারপর দেখি বাইরেটা এরকম অন্ধকার হয়ে গেছে আর গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে এতটাই বেশি গরম ছিল যে এই বৃষ্টিটা খুব বেশি প্রয়োজন ছিল আমাদের, মানে কি বলবো তোমাদের, মানে অস্থির হয়ে যাচ্ছিলাম। তো এইটুকু হাওয়া দিচ্ছিলো আর বৃষ্টি হচ্ছিলো। আর এই যে কাঠগুলো রাখা হয়েছে এগুলো আর কি বিয়ে তো যেহেতু চলেই আসছে, আর এক সপ্তাহের মতো আছে। এই গরমে আমাদের যেরকম খারাপ অবস্থা, তো প্রকৃতিরও সেরকমই খারাপ অবস্থা। এই গাছগুলো যেমন মরে যাচ্ছিলো, তো গরমে একটু প্রাণ ফিরে পেলো আর কি।
আর এখন আমি একটু বাইরে যাচ্ছি, বাইরে বলতে একটু পাড়ার মধ্যে আর কি ঘুরবো, পুক পাড়াতে যাবো, ওখানে অনেক বাতাস। তো বৃষ্টি তো হালকা পাতলা হলো, পরে আর হয় নাই। তো এখন আমরা একটু যাচ্ছি, আর যে ছেলে আমাকে নিতে আসছে, তো আমি ওখানে বসে বসে দোকান পাড়ের দিকে কথা বলতেছিলাম মন্দিরের মধ্যে। আর এখন তো ও বলতেছে যে মা আসো, অনেক বাতাস। তো যাই হোক একটু যাই বাতাসে দেখে আসে। এই জায়গাতে আমি তোমাদেরকে অনেক আগেই দেখাইছি, আর কয়েকবারই দেখাইছি যে এদিকে আসছি ঘুরতে, তো আবারও আজকে আর কি দেখাচ্ছি।
আর গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যেতে খুব ভালোই লাগছিল। আর আমার সব বাচ্চারা খুবই আনন্দ করছিল যে এত পরিমাণে হাওয়া দিচ্ছিল যে ওরা আর কি দৌড়াদৌড়ি করা শুরু করে দিয়েছে।
আর চারিদিকে মাঠে আর কি কাজ বাজও করছে, ওই যে দূরেও দেখো কাজ বাজ করছে।
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
তো যেহেতু এখন বৈশাখ মাস, তার জন্য আর কি ধানের কাজগুলো করছে।
আর এই যে ধানগুলো সব পেকে গেছে, কি যে অপূর্ব একটা দৃশ্য, অসম্ভব ভালো লাগছে, অসম্ভব ভালো। কি সুন্দর ধান, সোনালি ধান। আর এই যে ধান এই পাশেরগুলো কাটা হয়ে গেছে, আর ওই যে পাশে আর কি ধান সব বাড়ি দিয়ে দিয়ে আর কি ফেলাচ্ছে। আর এই যে ভিউটা দেখো কত সুন্দর, অসম্ভব সুন্দর একটা ভিউ। আর বাতাস কাকে বলে বন্ধুরা, অসম্ভব সুন্দর বাতাস, জাস্ট পাগল হয়ে যাচ্ছি। আর এখানে এই যে কিসের চারা যে বলতে পারবো না, এগুলো লাগিয়েছে আর কি। তো সাইড দিয়ে দিয়ে আমরা যাচ্ছি, এখন দেখি কোথায় যাই। তো আমার হাজবেন্ড যেহেতু আসছে তার জন্য আর কি সাহস করে এত দূর আসতে পারছি, নাহলে এত দূর আসি না, চলে যাই, বসিও না এখানে। আমি যে ধানগুলো কেটে রেখে রাখছে আর কি, খড়গুলো, আর এই যে ওগুলো আর কি ইয়ে করছে। আর সূর্যটার ভিউটা যে কত সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। তো মনে হচ্ছে পড়ে যাবো, তো সাবধানে হাঁটতেছি আর কি। তো আমরা মনে হয় পাইলটের বাড়িতে যাব। তো পাইলট হচ্ছে এখানকার খুব স্বনামধন্য একজন লোক আর কি। তো ওনার একটা রিসোর্ট আছে, নাম হচ্ছে জলে জঙ্গলে কাব্য। তো ওইটাতেই আমাদের যাওয়ার সম্ভাবনা আছে, কারণ আমার হাজবেন্ড এখানে আসলে সবসময় ওখানে যায়। হ্যাঁ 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 তুলতেছি। কি নাম বলছে?
ব্রাক কি জানি
ও, তো এই ধান কিনবো, এটা নিবা?
আমার ফুল ফুল আহা, ভেঙে
দেখি।
ও, এটা ধান মা, ফুল না।
দিলে কেন? ফুল দান।
হ্যাঁ, যেটাতে ভাত খাই আমরা। তো আমরা ধান কিনে আর কি ভাঙিয়ে নিই এই আর কি। তো তার জন্য ধান দেখতেছে। তো এর কি নাম জানি, ব্রাক নাকি জানি। আর এই যে এখানে একটা দেখো কি খাল না বিল যেটাই হোক কিছু একটা আছে, তো এখানে যাচ্ছি আমরা। আর এটা হচ্ছে যে পাইলটের বাড়ি, যেটাকে বলে আর কি পাইলটের বাড়ি। তাকাও, চলো। তো এই রাস্তা যেতে হবে। হ্যাঁ, অনেক জল, ওই পাশে জল।
অনেক জোর আছে, যাও না, যাও না, অনেক জোর।
যাবা না, যাবা না, যাবা না।
যাও না, যাও না।
তো আসবো না আসবো না করেও আর কি চলেই আসলাম। তো ছেলে যেহেতু এত বেশি জেদ করতেছে, আর এখানে যে একটা নালার মতো করে আছে, আর ধান নিয়ে যাচ্ছে সব। তো ওর বাবা বলতেছিল তো যাবে না, তো ছেলে এত বেশি জেদ করতেছে, আর আমারও ভাবছিল, আমিও ভাবছিলাম আর কি যে যাই একটু ঘুরেই আসি, কারণ আমরা আসছি, ওর সাথে আসা হয় নাই, অনেক আগে আসছিলাম ওর সাথে। তো এখানে বাচ্চারা একটু খেলাধুলা করে, একটু হালকা পাতলা খেলাধুলা জায়গা আছে। তো এখন একটু ছবি টবি তুলবো, কিছু রিলস বানাবো। ওই দিকে ছিলাম আমরা, ওই যে সবুজ বিল্ডিং, মানে সবুজ ঘরটা দেখা যাচ্ছে না টিনের, সেইখানে ছিলাম। ওখান থেকে আর কি এত দূর আসলাম। তো জাস্ট ভিউটা দেখো বন্ধুরা, অসম। তো এখানে গেস্টরা আসছে, তো রিসোর্ট তো জলে জঙ্গলে কাব্য এই রিসোর্টটার নাম। তো এখানে সবাই গান বাজনা করে আনন্দ টানন্দ করছে আর কি। আর ওই যে কোকিল ডাকতেছে, আমি ক্যামেরাটা ধরার সাথে সাথেই স্টপ হয়ে গেল। ওই যে বসে আছে, দেখা যাচ্ছে কিনা যায় না ক্যামেরাতে। আর বন্ধুরা, আজকে যে শাড়িটা আমি পরেছি, এই শাড়িটা কিন্তু আমার মার শাড়ি। তো তোমাদেরকে আমি এর আগে একবার ভিডিওতে যখন আলমারি ক্লিন করছিলাম তখন আর কি বলেছিলাম যে এই শাড়িটা আমার মার, তো এটা আমি একদিন পরবো। তো যাই হোক, আজকেই সুযোগ হয়ে গেল, হঠাৎ করে মনে হলো যে এই শাড়িটা পরেই বাড়িতে আসি, আর পাতলা টাতলা আছে, ভাল লাগবে, তার জন্য আর কি এই শাড়িটা পরেই চলে আসলাম। আর অনেক দিন পরে আর কি আমার হাজবেন্ডকে নিয়ে এখানে আসছি। তো বিয়ের পরে নতুন নতুন অবস্থায় আসছিলাম আর কি, আর এখন আবার আসলাম, তো ভালোই লাগছে ওর সাথে আসতে। ওর সাথে আসলে কোনো টেনশন নেই, যেখানে মন চাচ্ছে সেখানে যাওয়া যাচ্ছে আর কি, তো কোনো বাইন্ডিংস নেই আর কি। আর এই যে দোলনায় বসছি বন্ধুরা, বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গেলাম। তো দোলনা দেখে আর লোভটা সামলাতে পারলাম না। এই যে মামনি, তোমাকে দেখাও, মামনির চুলের অবস্থা কি, একবারে পাগল হয়ে গেছে। চুল ঠিক করো, ভালো লাগতেছে অনেক। দূর থেকে করো, ওটা দূর থেকে করো, দূর থেকে করো। অনেক বাতাস, প্রচুর বাতাস, তো এর জন্য ভালো লাগতেছে বেশ।
নামাই দিতে পারছো না।
কুকুর।
আমি একটা ঘুরান্তি দিব ওই যে ওখানে নিচে।
কত আইছি বাবা, রাত্রে থাকছি বাবা।
ঘুরে পড়েছে সবজি গাছের পাটে, কুকুর গেল জল আনতে পড়ল দিকে খাটে,
এটা আমরা জন্ম দিছি, এই যে এটা আমরাই প্রথম আইছি, আমরা এনে খাইতাম, খাওয়া দাওয়া করতাম।
খাবারের মান অনেক ভালো,
জল আনতে পড়ল।
হ্যাঁ,
খাবারের মান অনেক ভালো, খাবার অনেক টেস্টি।
তোমার মা খাইতো
একদিন খেলাম না,
রিসোর্ট উনি ভাড়া দেয়।
নাও
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
ভালো লাগছে তোমার? অনেক ভালো লাগছে। বন্ধুরা বাসায় আসছি অনেকক্ষণ আগে, আর এই যে দেখো ছেলেকে ম্যাগি করে দিলাম, আর দেখো কি খাচ্ছে, চিপস দিয়ে ম্যাগি মশলা যে আছে আলাদা এক্সট্রা পাওয়া যায়, ওটাতে চিপস দিয়ে খাচ্ছে। আর এইখানেও কতগুলো ছিটিয়ে নিচ্ছে, এখন আর ঝাল লাগে না। আর আগে তো আমি একটু খাই দেখি কেমন লাগে।
না না না, একটু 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 একটু।
না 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 বলে লাভ নেই, এটার মধ্যে মশলাটা মাখায় নি না, চিপসটা পাকা হয়ে গেছে। তো ওইটা রেস্ট টেস্ট নিচ্ছি, আর কাপড় ভাঁজ করা বরাবরের মতো এটা করবো। তো বন্ধুরা ও আমার মেয়ে ডক্টর সেট কিনেছে, এই যে ডক্টর সেট।
নাই, আরো আরো আছে।
তুমি কি ডক্টর সেট
হ্যাঁ হ্যাঁ, সেটটা কিনে
কিনেছো? দেখাও দেখাও দেখি।
এই যে দেখা একটা সেট, আমাদের সেট।
তৃতীয়া ডক্টর সেট, তো তৃতীয়া ডক্টর সেট কিনেছে, হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটাকে কন্টিনিউ করছি না। এতক্ষণ যাবত যারা আমার ভিডিওটা দেখছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।
পাকিস্তান
Thank you so much for watching. Good night, have a sweet day, tata.
পাকিস্তানের By.